আজ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার অন্তর্গত মেছোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র ব্যবসায়ীবৃন্দের পুজোর আজ শুভ তৃতীয়ার দিন আয়োজিত হল মহতি রক্তদান শিবির। মূলত জাতীয় সড়কের পাশেই এই ক্লাব সংস্থা, আর প্রতিনিয়ত এই এলাকায় পথ দুর্ঘটনায় আহত ব্যক্তিদের ক্লাব সদস্যরা চিকিৎসার জন্য সহায়তা করেন এবং হাসপাতালে নিয়ে যান। আর এই আহত ও অসহায় মানুষদের চিকিৎসার জন্য প্রয়োজন হয়ে দাঁড়ায় রক্তের। আর এই বিষয়ে সামনে রেখেই এই দুর্গাপুজো উপলক্ষে বেশ কয়েক বছর ধরে করে আসছেন এই রক্তদান শিবির। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর নারায়ণ চন্দ্র মিদ্যা, এছাড়াও ছিলেন ক্লাবের কর্মরত সম্রাট ভৌমিক, অমিত রাউত সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। এদিন একশো জনের রক্তদানের লক্ষ্যমাত্রা নিয়ে আয়োজিত হয় এই রক্তদান শিবির।
বলে এবার পিক করবে।
মহান দান, আপনার রক্ত শরীরের শরীর বলতে
সন্ধ্যা নয়,
আপনারা দেখেছেন রাস্তাঘাটে কত দুর্ঘটনা ঘটে।
এই একটি লোক বটে।
এই দুর্ঘটনা ছাড়াও থ্যালাসেমিয়া, ক্যান্সার আক্রান্ত রোগী, ব্লাড ক্যান্সারের আক্রান্ত রোগীর প্রায়শই রক্ত লাগে। এই রক্ত কিন্তু কোনো কারখানায় বা কোনো শপিং মলে পাওয়া যায় না। আপনার এই রক্ত দান করলে এই রক্ত।
কে পদার্পণ করছি উৎসবকে গায়ে মেখে নেওয়ার জন্য, কিন্তু তার মধ্যেও এই দুর্যোগের একটা প্রাদুর্ভাব আছে, চোখ রাঙাচ্ছে, সেসবকে উপেক্ষা করে আমরা সবাই আনন্দে সামিল হচ্ছি। আর এদিক থেকে বলি যে ওনাদের যে মহতি ব্যবসায়ীবৃন্দের উদ্যোগে আজকে যে শারদীয়া উৎসব তার গতকাল উদ্বোধন হয়ে গেছে।
আজকে ওনারা এই মহতী অনুষ্ঠান রক্তদান শিবির করছেন, আমাদের সহযোগিতা করছেন আমাদের জেলা পাঁশকুড়া সদর হসপিটালের ব্লাড ব্যাংকের যারা কর্ণধার আছেন, তারা উদ্যোগে আজকে এই মহৎ অনুষ্ঠানটা শুরু হচ্ছে। আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আনন্দময়ী।
আজকের কর্মসূচি কি রয়েছে?
আজকে আমাদের অ্যাকচুয়ালি কর্মসূচি রক্তদান শিবির আমরা আয়োজন করেছি এবং এটা আমরা প্রতি বছরই করে থাকি।
কতজন রক্ত দিল আজকে?
এখনও পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ জন রক্ত দিয়েছেন। আমাদের টার্গেট আছে একশো জনের রক্ত নেওয়া। যদি তার চেয়েও বেশি হয়, ডাক্তারবাবুরা রেডি আছেন, আমরা রক্ত সংগ্রহ করব।
কে উপস্থিত ছিলেন আজকে প্রধান অতিথি?
আজকে প্রধান অতিথি ছিলেন ডক্টর নারায়ণচন্দ্র মিদ্যা, সিএমওইচ ওয়ান, পূর্ব মেদিনীপুর।
আপনাদের মূল লক্ষ্যটা কি আসলে এখানে এই রক্তদানের মূল লক্ষ্যটা কি আপনাদের?
রক্তদানের মূল লক্ষ্য অ্যাকচুয়ালি আমরা দেখেছেন যে আমাদের এই সামনে এইমসের প্রচণ্ড প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, তো সেই সব বিপন্ন রুগীর রক্ত প্রয়োজন হয়। এছাড়াও ধরুন থ্যালাসেমিয়া এবং ব্লাড ক্যান্সার যারা আক্রান্ত রুগী, তাদের প্রত্যেক দিন প্রায় রক্ত লাগে। তো এই সব রুগীদের জন্য যাতে রক্ত হচ্ছে আমরা পৌঁছে দিতে পারি, তো এই শিবিরে তাই আয়োজন করি।
Nine to five job, আরে ফাইভ টু নাইন জব, দৌড়ঝাঁপ, all the time job, the roaming वाला जॉब, the deadline वाला जॉब, और are you living in the market वाला job.
Life is full of options. এমন জব বাছুন যেখানে আয় ইচ্ছে মতো। একজন এলআইসি এজেন্ট হয়ে যান আজ। ক্যারিয়ার ইন্স্যুরেন্স এটা, not only a কাজ। নিজেই নিজের বস হয়ে চলুন, এলআইসি এজেন্ট হয়ে বলুন, এখন তো লাইফ পুরো সেট।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। নমস্কার, Amrita decoration and false ceiling এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে Amrita decoration and false ceiling. Proprietor Anup Maiti. যোগাযোগের phone number nine six four seven eight two six three eight seven. এখানে gypsum board, P O P board, three D wallpaper, P V C panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট সিট, এমডিএফ জালি, পিভিসি বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, T V cabinet, bedroom false ceiling, tough on glass, A C P সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়।
তাই আর দেরি না করে আজই চলে আসুন Amrita decoration and false ceiling এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার পুলিশ থানার পাশে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।